নলাগে ফান আতে নিতে পারবি আর ফিরে আনি দে।
আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে চলে আসলাম। এখানে আমাদের শিরনি রান্না করা হচ্ছে, আর সেটা আপনাদের লাইভ করে দেখাচ্ছি। দেখেন এখানে কিভাবে শিরনি রান্না করা হয়।
ধর ধর।
কারা কারা লাইভে জয়েন আছেন প্লিজ একটু কমেন্ট করে জানান, আর কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করেন।
আমার গাছে অনেকগুলো মাশাআল্লাহ মালটা এসেছে। এদিকে সরি মালটা না, একটু জাম্বুরা, জাম্বুরা আরো আছে অনেকগুলা গাছ, দেখবেন আপনারা, দেখেন সাথে থাকেন। আমি মানে চারিদিকে শুধু জাম্বুরা গাছ রোপণ করছি। এই দেখেন এই ছোট্ট গাছে এবারও নতুন ফল এসেছে আমার। আমার পুরা বাড়ি ভর্তি শুধু গাছ আর গাছ, সবগুলো ফলের গাছ। আর এগুলো আমরা আলহামদুলিল্লাহ। আর আম তো আছে,
চুটকি পাতা।
এই তো আম আপনাদেরকে দেখাচ্ছি জুম করে। ওই আমটা কই গেল? এই তো গাছে আম আছে, তবে সেগুলা মানে ভালোভাবে দেখা যাচ্ছে না ক্যামেরাতে আর কি। আর এদিকে সফেদা দেখবেন অনেক ফুল এসেছে, সফেদার ফল। এই তো পাতার জন্য দেখা যাচ্ছে না, এই তো ফল, ফল দেখছেন ফল, এই অনেকগুলো ফুল মাশাল্লাহ। আর ওদিকে ওদিকে অনেক অনেক ফুল আছে, ফল আছে, মানে এগুলো দেখলে শান্তি। আর এখানে একটা ড্রাগন ছাড়া রোপণ করছি, মানে অসুস্থ ছিলাম, যত্ন আর অবহেলার কারণে এগুলো ভেঙে ভেঙে যাচ্ছে, কয়েকদিন যত্ন নিতে পারি নাই। এদিকে লেবু গাছ দেখবেন, লেবু এখানে অনেকগুলো লেবু ধরে আছে, সব লেবু, সব লেবু দেখছেন লেবু মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার লেবু কিনতে হয় না। ভিডিওটি। আর এটা আথা, আতা ফল, তবে এখনো মানে ফল আসে নাই, ইনশাল্লাহ আসবে।
আর এটা আপনারা চিনেন কিনা জানি না, এটা হচ্ছে মানে এই লতা, এই লতাটা হচ্ছে প্যাশন ফ্রুটস, ট্যাং ফল। এখন ফুল আসার সময় হয়েছে, গত সিজনে খাইছি, এখন আবার ফুল আসতেছে। এটা বড়ই গাছ, খাওয়া শেষ বড়ই, বড়ই গাছ। আর এগুলো আমার মুরগি, আমার শেয়ানা মুরগিটা দেখেন, অনেক শেয়ানা মুরগিটা। এখানে মাটির চুলায় শিরনি রান্না করতেছি তো, সেটা মানে লাইভে আপনাদের দেখাচ্ছে আর কি। একটা চেয়ার নিয়ে আয়, চেয়ার। না না দূর করে পারবে রোদ। না হাত ওঠো। এ মাটির চুলায় এক সমস্যা, শুধু বাতাস আসে বেশি, আগুনের চেয়ে ধোঁয়া বেশি হয় আর কি।
সবুজ আর সবুজ, সবুজ দেখতে অনেক ভালো লাগে। গাছের ছায়ায় মাটির চুলায় শিরনি রান্না হচ্ছে। ও হঠাৎ তো আম হঠাৎ স্কুল মাকে বললে
হুম তোর এই হেসব
আর কাছে না
হ্যাঁ
আম
নর্মালে রাখিলাম তো চিনি দি জায়গা দিয়ে দি চিনি দিয়ে
সেই সেই জয়ী
চিনি দিয়ে মজা দিয়ে হালকা মরেছে। ওরে মা আল্লাহ
চাল আরো বেশি তো
জানলি দেখেছিল
আর কাঁচাল দিবা করে তো হ্যাঁ ফেলা তাহলে আতুন দিমাম
না গুড়ি আনছো না উঠে খাইবে উঠবে আইয় আইয় দিয়ান খাই দুই খান খাই দিয়ে চলে।
মসুগরি লালি বে।
সমাধান ভিডিও করুন দিন লাখ।